আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। তো আমিও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শরীরটা একটু অসুস্থ, ঠান্ডা লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে আমার এই যে অপরাজিতা গাছটা, এটা কিভাবে এত সুন্দর হয়েছে। প্রথমে গাছটা দেখাই। এটা কিন্তু একটা 5 লিটার এই যে তেলের বোতল, এটার মধ্যে লাগানো। তো এটার মধ্যে ইনশাল্লাহ অনেকগুলো ফুল ফুটবে কালকে। প্রথমে সেগুলো দেখাই। এই যে একটা কলি, এই যে একটা কলি এইখানে, এই যে এখানে আরেকটা কলি অ্যানাদার। আর ছোট ছোট তো কলি আছেই, মানে আমি জাস্ট দেখাচ্ছি যেগুলো কালকে ফুটবে। এই যে এই সাইডেও এই যে ভেতরগুলোতে অনেক কলি রয়েছে। তো এই গাছটার আমি কি কি পরিচর্যা করি বা যত্ন করি, এর গোড়ায় দেখেন, মানে খুব বেশি খাবার যে প্রতিদিন দেয় বিষয়টা এরকম কিন্তু না। তো যাই হোক, যেই যত্নটা করি আপনাদের সাথে শেয়ার করি। অনেকের অপরাজিতা গাছ শুকনো কাঠ হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, পাতাগুলো সতেজ থাকে না, বাট আমার গাছটা কিন্তু সেই সতেজ। তো এক সপ্তাহ প্রচুর বৃষ্টি হয়েছিল, আর এখন আজকে খুব রোদ উঠছে। তো তারপরেও মাশাআল্লাহ গাছটা হেলদি আছে আর কলিতে ভরপুর আছে। অপরাজিতা গাছ রুগ্ন বা ফ্যাকাশে হওয়ার যে প্রধান কারণ তা হচ্ছে অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্টসের কারণে এমন হয়। তো অনুখাদ্য হিসেবে গাছের মধ্যে আমি যেটি প্রয়োগ করি তা হচ্ছে ডাস্ট বা লিকুইড যেটাই আছে, তো সেই অনুখাদ্যগুলো জিঙ্ক এবং লৌহ সহ এগুলো এনে গাছে দিতে হবে। ডাস্ট হলে হচ্ছে 1 লিটার পানিতে 1 চা চামচ নিয়ে, লিকুইড হলে 1 লিটার পানিতে 30 ফোঁটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে গাছে স্প্রে করে দিতে হবে। আর এটা হচ্ছে মাসে 2বার, অর্থাৎ 15 দিন পর পর দিতে হবে, ঠিক আছে। আর অনুখাদ্যটা আপনারা বাজারে গিয়ে দোকানে বললে ওরা হচ্ছে ওই সার বা ঔষধ গাছের যেখানে পাওয়া যায় ওরা যে কোনো অনুখাদ্য দিবে, আর সবগুলোই কিন্তু বেশ ভালো কার্যকর হয়। আর অনুখাদ্য খাওয়ার পরও যদি গাছ সুন্দর না হয়, ফুল না ফোটে বেশি বেশি, তাহলে বুঝতে হবে খাবারের অভাব রয়েছে গাছে, ঠিক আছে। তো খাবার হিসেবে গাছের মধ্যে হচ্ছে আপনারা 19-19 দিতে পারেন 15 দিন পর পর। আবার হচ্ছে ঘরোয়াভাবে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে অপরাজিতা গাছের মধ্যে খোল পচানো পানিও কিন্তু আমরা 15 দিন পর পর দিয়ে দিতে পারি। তিনটি কারণে হচ্ছে অপরাজিতা গাছ সুন্দর থাকে না, বা ওই তিনটা যত্ন করলেই হচ্ছে অপরাজিতা গাছে গাছ ভর্তি ফুল পাওয়া যায় এবং গাছগুলো সুন্দর থাকে। তো আমার এই টিপসটা কিন্তু যারা হচ্ছে গাছটা ঝাঁকড়া বা ঝোপালো করতে চায় তাদের জন্য, এটা কিন্তু যারা লতানো গাছ করতে চায় বা বেলকনিতে করতে চায় তাদের জন্য না। তো যাই হোক, 3 নাম্বার রিজনটা বলি, সেটা হচ্ছে অতিরিক্ত গরমে। এই অত্যাধিক গরমে কিন্তু গাছ হচ্ছে ফ্যাকাশে হয়ে যায়, আবার অনেক সময় গাছ মরেও যায়, ঠিক আছে। তো গাছ সতেজ রাখতে হলে 3 নম্বর যেই টিপস করতে হবে আপনাদেরকে, যখন অতিরিক্ত রোদ থাকবে তখন ফ্রিজের যেই চিল্ড একটা ওয়াটার পাওয়া যায় তো সেটা নিব, আর তার সাথে সমপরিমাণ নর্মাল পানি মিশিয়ে গাছের মধ্যে স্প্রে করে দিব। জাস্ট কুয়াশার মতো গাছটাকে গোসল করিয়ে দিব। আর ধরুন এটা বোঝাচ্ছি 500 মিলি যদি আপনি চিল্ড ওয়াটার নিলেন ফ্রিজ থেকে, তাহলে 500 মিলি নর্মাল পানি নিয়ে ভালো করে গাছটিকে গোসল করিয়ে দিবেন। তো আমাদের গাছটিতে কালকে যখন অনেকগুলো ফুল ফুটবে তখন আপডেট নিয়ে চলে আসবো। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।